হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আম্মু সন্ধ্যার সময় পকোড়া বানাবে। পকোড়ার জন্য কি কি দেয় তা আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের পাশে থাকবেন এবং দেখবেন কি কি দেয়। তো এটা হচ্ছে পকোড়া, ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ এখানে দেওয়া হয়েছে, কাঁচা মরিচ আছে। এখন আম্মু আরও কিছু দিবে। এই যে পাতাকপি এটা আর ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আম্মু এখন প্রথমে লবণ দিয়ে নেবেন পরিমাণ মতন, লবণ দিয়ে নিল। এখন দিবে হলুদ সামান্য পরিমাণে, তারপর শুকনো মরিচের ফাঁকি, সব পরিমাণ মতন দিয়ে দিবে। তো এখন দিবে জিরা বাটা পরিমাণ মতন, এটা কি বাটা, আদা বাটা, তারপর রসুন বাটা, সব পরিমাণ মতন দিয়ে নিল। এখন দিবে বেসন, বেসনটা পরিমাণ মতন দিয়ে দিবে। এটা হচ্ছে বেসন। এখন দিবে আটা। তো এটা হচ্ছে চাউল আর হলো ডাউল বাটা, এটা আম্মু আগে বেটে নিছিল, সেটা এখন দিয়ে দিবে। এই যে এখন আম্মু এটা ভালো করে মাখিয়ে নিবে। এখন আম্মু এটা মাখানো শেষ। এখানে চুলায় তেল গরম করতে দিছে, এখন এখন ভাজবে, তেলটা গরম হয়ে পড়। তো এখন আম্মু এটা দেওয়া শুরু করছে। তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একে একে সবগুলো দিয়ে দিবে। এখন আম্মু উল্টে দিতেছে এগুলো এক একটা করে, দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আপনারা কীরকম করে ভাজেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখতে পাচ্ছেন এগুলো হালকা হালকা লাল হয়ে গেছে, আর একটু পরে এগুলো একটু নামিয়ে নেবে, মচমচা হবে। তো এটা এখন ভাজা হয়ে গেছে, এখন আম্মু এটা নামিয়ে নেবে একটা একটা করে। যে এখানে টিস্যু দেওয়া হয়েছে যাতে তেল যেন এটা চুষে নেয়। তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গরম গরম মুচমুচে। তো দেখতেই পাচ্ছেন কত মুচমুচে, একটা ভেঙে দেখানো হয়েছে। আর দেখেন গরম ধোঁয়া বেরোচ্ছে। তো এখন আমরা খাবো, সস আছে সাথে, দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমরা খেয়ে দেখাবো। আপনারা যদি রস উঠে
কিছু করার নাই,
কিছু করার নাই, আপনারা নিজে বানিয়ে খেতে পারবেন। আমরা রেসিপিটা শেয়ার করছি। পারছেন যে এখানে প্লেটটা পুরো খালি হয়ে গেছে, আমরা সবাই খেয়েছি। আপনারা যদি এটা খেতে চান তাহলে আমাদের বাসায় আসতে পারেন, আমরা আপনাদেরকে বানিয়ে খাওয়াবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে। সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।